আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল ইংল্যান্ডের হাইব্রিড জাতের বিখ্যাত টার্কি মুরগির বাচ্চাগুলো। প্রাপ্তবয়স্কে এক একটি টার্কি মুরগি প্রায় 25 থেকে 30 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা বিশ্বব্যাপী বিখ্যাত অরিজিনাল ইংল্যান্ডের হাইব্রিড জাতের টার্কি মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে চান, সম্পূর্ণ 1 মাস বয়সী 5টা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে যে টার্কি মুরগির বাচ্চাগুলো দেখছেন, 400 থেকে 500 গ্রাম ওজনের এই বাচ্চাগুলো আপনারা মাত্র 250 টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আপনারা যারা সম্পূর্ণ ব্রুডিং এবং ভ্যাকসিনজনিত ঝামেলা মুক্ত থেকে অরিজিনাল হাইব্রিড জাতের এই বড় জাতের টার্কি মুরগির খামার করতে চান এবং যারা শখের বশত বাসাবাড়িতে 5 পিস 10 পিস টার্কি মুরগি নিয়ে পরীক্ষামূলক পালন করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে ঘরে বসেই এই বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে আপনাদের অত্যন্ত শখের টার্কি মুরগি সহ আরও সংগ্রহ করতে পারবেন তিথির মুরগি, ফার্মি মুরগি এবং শৌখিন জাতের মুরগিগুলা, যেমন silky Brahma, police cap fighter, Kadaknath জাতের মুরগিগুলা। তাই আপনারা যারা শখের বশত বিভিন্ন উন্নত জাতের মুরগিগুলা বিভিন্ন হ্যাচারি থেকে খোঁজাখুঁজি করে সংগ্রহ করতে পারছেন না, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের পছন্দের যে কোনো ধরনের শৌখিন জাতের মুরগিগুলা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে পরিবহন যোগে বাংলাদেশের 64 জেলায় আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি এবং আপনারা বাচ্চাগুলো সঠিকভাবে পালন করার জন্য আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় বই পাবেন।